সবাইকে আমার পক্ষ থেকে, আমাদের দল জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, আমাদের এই রামগঞ্জের এক সময় কৃতি সন্তান সাবেক প্রতিমন্ত্রী জিয়াউল হক জিয়া সাহেব ছিলেন। উনি তারপরে আমাদের এর পরবর্তীতে আমাদের উনি মৃত্যুর পরে আমাদের নাজিম সাহেব এই এলাকার এমপি ছিলেন, তিনিও আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন, ঠিক আছে। এরপরে আমরা যারা আছি বিএনপি করি, আমরা এই এলাকাকে সবাই মিলে একটি সুন্দর রামগঞ্জ গড়ে তুলতে চাই। আমরা চাই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য। আপনারা জানেন, আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় ইলেকশন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তা আমরা সবাই মিলে এই রামগঞ্জকে যেন ঐক্যবদ্ধভাবে এই রামগঞ্জের আসনটিকে আমরা আমাদের নেতা, প্রিয় নেতা তারেক রহমানকে উপহার দিতে পারি। একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আমাদের এই এলাকায় মাদকের একটি প্রাদুর্ভাব আছে। তা আমরা এই এলাকা থেকে মাদক মুক্ত করতে চাই। আমরা প্রশাসনের এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই এলাকায় আমাদের স্পেশালি রামগঞ্জে যেন কোনো মাদকের ব্যবসা বা কোনো ধরনের যারাই জড়িত থাকুক, যেই দলেরই থাকুক, তাদেরকে কোনো অবস্থাতে ছাড় দেওয়া হবে না। আপনারা এর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আমাদের ছোট ছোট ভাই যারা এই যে খেলাধুলা করছেন, এই টুর্নামেন্ট যারা ছেড়েছেন, আমি অনুরোধ করব সামনের দিনেও যেন এই সুন্দর সুন্দর খেলা ছাড়ুক, বিভিন্ন এলাকা মিলে আমরা সুন্দরভাবে যেন খেলার পরিসমাপ্তি ঘটাতে পারি। আর মুরব্বীদের একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। মুরব্বী ভাইরা, আপনার ছেলে মেয়ে সন্ধ্যার পরে হোক, যখনই আপনি বাসায় থাকেন বা ইয়ে থাকেন, আপনার ছেলে মেয়ে খবর নিতে হবে। কারণ হচ্ছে যে আপনার ছেলে বা মেয়েরা যদি বিপথে যায়, তাহলে আপনার জন্য অসম্মানের হবে এবং আপনি বিভিন্নভাবে ছেলে মেয়ে দ্বারা নির্যাতিত হবেন। তাই পূর্ব আগে থেকেই আপনার ছেলে সন্তানের প্রতি খেয়াল রাখতে হবে। খেয়াল রাখতে হবে এই বলে যে আপনি ওকে, আপনার ছেলে কোথায় যায় না যায় আপনি যদি খবর না রাখেন, তাহলে আপনার ছেলে মেয়ে বিপথে চলে যাবে। তো এই জন্য অনুরোধ জানাচ্ছি, আপনার ছেলে যখন স্কুলে যাবে বা স্কুলে যায় খেলার সময়টুকু দিলেন, এর পরবর্তী সময় সন্ধ্যার পরে যেন কোনো ছেলে মেলে বাইরে না থাকে, আপনার পড়ালেখার জন্য তাকে বাসায় বসিয়ে দিন, তাহলেই আপনার সার্থকতা আসবে। আমাদের এই এলাকায় অনেক ভাই আছে যারা বিদেশ থেকে কষ্ট করে টাকা পাঠায় আমার ছেলে মেয়েদের মানুষ করার জন্য, মা বাবার শান্তির জন্য। তো সেই ক্ষেত্রে ওনারা তো জানে না যে ওনার ছেলে মেয়ে কী করে। এই জন্য আপনাদের মুরব্বীদের দায়িত্ব হচ্ছে যে ছেলে মেয়ে যেন উপযুক্তভাবে শিক্ষিত গড়ে তোলে, শিক্ষিত হয়ে উঠে, এবং এই দিকে খেয়াল রেখে আমাদের সামনের দিনে আমরা ঐক্যবদ্ধভাবে বিএনপিকে গড়ে তুলব, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলা জিন্দাবাদ, বাংলা জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্য রহমান, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের মা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।